তারা বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র, তাই রেলপথ মন্ত্রণালয় তাদের দিয়েছে বিনা ভাড়ায় রেল ভ্রমণের সুযোগ, আর তা দিয়েই ফ্রিতে রেল ভ্রমণ করছেন সারা দেশে। দেশ টিভির হাতে আসা রেল মন্ত্রণালয়ের একাধিক নথিপত্র বলছে, মাত্র কয়েক মাসেই পুরো রেল মন্ত্রণালয়কে নিয়ন্ত্রণে নিয়ে অনিয়ম করছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। রেলের ইঞ্জিনের কার্যকারিতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণের জন্য করা সাত সদস্যের কমিটির তিনজনই ছাত্র, যাদের কোনো ধারণাই নেই রেলের ইঞ্জিন ও কার্যক্রম সম্পর্কে।
আমার বলতে গেলে আমি বলবো আমার যে খুব একটা জ্ঞান আছে সেটাও না, আমি এগুলো জ্ঞান আরো অর্জন করতে যাচ্ছি, জ্ঞান অর্জনের।
রেলের ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব পেয়ে শুধু তারাই নয়, রেল ভ্রমণ করেছেন তাদের বন্ধুরাও। মাত্র তিন মাসে ফ্রিতে দেড় শতাধিক রেল টিকিট নিয়েছেন তারা, যার মূল্য দাঁড়ায় এক লাখ চুয়াত্তর হাজার পঁচাত্তর টাকা। নথিপত্র বলছে, রেলকে লাভজনক ও জনকল্যাণমূলক প্রতিষ্ঠানে রূপ দিতে তাদের এমন ভ্রমণ। আবার রেলের দখল হওয়া অবৈধ জমি উদ্ধার ও টিকিট কালোবাজারি বন্ধেও কাজ করার কথা রয়েছে তাদের। তবে ভ্রমণ শেষে জুলাই অভ্যুত্থানে আহতদের একাধিক ক্ষেত্রে চাকরির সুপারিশ করেছেন তারা, যা কোটা বিরোধী আন্দোলনে অংশ নেয়াদের কোটায় চাকরির সুযোগ। শুধু চাকরির সুপারিশ নয়, কক্সবাজার স্টেশনে জুলাই ফাউন্ডেশনের নাম ভাঙিয়ে চেয়েছেন পুরো একটি ফ্লোর বরাদ্দ, যা সম্পর্কে জানেই না জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী। বন্ধের জন্য দায়িত্বপ্রাপ্ত হলেও উল্টো রেল কর্মকর্তাদের জিম্মি করে শুরু করে চাঁদাবাজি। দেশটি
কিছু তো জানালেন টানালেন না। ওই ভাই মনে হয় ফোন দিচ্ছিল নাকি?
কি রেজাউল ভাই? হুম, ফোন দেখ, কাউরে আমি কোনো ঘুষ টাকা চাঁদা এগুলো দিতে পারবো না।
হুম হুম হুম।
আপনারা যা করার করেন, কোনো ঘুষ টুস কাউরে এক পয়সাও দিতে পারবো না। চাকরি করলে করবো, না করলে না করবো। পোস্টিং এখানে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, এক টাকাও দিতে পারবো না কাউরে।
তবে সকল অনিয়মের দায় রেলওয়ের উপরই চাপিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের এই ছাত্ররা।
আমরা তো সরাসরি টিকিট কাটতে পারতাম না, এটা আমরা ডিসিওর মাধ্যমে, সিসিএম এর মাধ্যমে অথবা স্টেশন মাস্টারের মাধ্যমে কাটতাম। তো আমরা এমন কিছু জায়গায় যাইনি, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে আজ আমাদের নাম এসেছে। যেমন আমরা কখনো নোয়াখালীতে যাইনি, ঢাকা থেকে নোয়াখালীর একটা নাম এসেছে। আমরা কখনো সিলেট থেকে চট্ট চট্টগ্রাম যাইনি, কিন্তু সিলেট থেকে চট্টগ্রামের বিষয়টাই এসেছে।
বদলির দাবি, চাঁদার দাবি এরকম কোনো কিছু করা হয়নি। এটা আমাদেরকে ফাঁসানোর জন্য করা হয়েছে এবং এটা অবশ্যই মিথ্যাচার করা হয়েছে।
অবশ্য সক্রিয় কর্মী দাবি করে রেলওয়েতে অনিয়ম করা শিক্ষার্থীদের চেনেই না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র।
রেলের জন্য স্পেসিফাই করে তো আসলে কোনো মানুষকে নির্ধারণ করে দেওয়া বা কোনো মন্ত্রণালয়ের জন্য এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে নির্ধারণ করে দেওয়া, সেটা অন্তত আমরা আহ্বায়ক কমিটি হওয়ার পরে এটা হয়নি যে এই ধরনের কোনো ছাত্র প্রতিনিধি এই এসব জায়গায় স্পেসিফিক স্মারকলিপি দিয়ে পাঠানোর ঘটনা ঘটে নাই।
তবে রেলওয়ে মহাপরিচালকের দাবি, তদন্ত করে রেল কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার এখতিয়ার তার নেই।
যে।